সাইয়্যিদিনা রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল বাদি বিসসালামি বারিয়ুম মিনাল কিবর। সালাম বেশি বেশি দিব, আগে আগে দিব, বেশি বেশি দিব, আগে আগে দিব, দিতে পারবো তো পরে সালাম দেবো কেউ পিয়ন, হ্যাঁ পরে সালাম দেবো কেন?
ইনশাআল্লাহ।
তো পিয়ন, এখানে পিয়নের কাজ আসে নাই, ইবাদতের কাজ। আপনি মালিক হয়ে পিয়নকে সালাম দিবেন, আপনি নব্বই নাকি পাবেন। আর আপনি না মালিক হয়ে সালাম দিবেন না, পিয়নে সালাম দিব, পিয়নে পাবেন নব্বই নাকি, আপনি পাবেন দশ নাকি। সবচেয়ে বড় যে জিনিসটা, বড় ক্ষতি, ক্যান্সার একটা কঠিন ব্যাধি না, অনেক সময় ক্যান্সার মানুষ মারা যায়, বাঁচু, কি বলেন? কিন্তু সালাম এমন একটা জিনিস, এমন একটা ঔষধ, ক্যান্সারের চাইতেও মারাত্মক রোগের ঔষধ হলো সালাম। সেটা কি? সাইয়্যিদিনা রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল বাদি বিসসালামি বারিয়ুম মিনাল কিবর। যে ব্যক্তি আগে আগে সালাম দিবে সে অহংকার মুক্ত হবে। অন্য হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অন্তরে বিন্দু পরিমাণ অহংকার আর হিংসা থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র জান্নাতে জায়গা দিবেন না। অহংকার কত প্রকার এবং কি কি লেখা শেষ করা যাবে না। একজনের সুন্দর রূপ আছে, তার রূপের অহংকার। একজন লেখাপড়ায় ভালো, তার লেখাপড়ার অহংকার। একজন ঢাকা শহরে বাড়ি আছে, তার বাড়ির অহংকার। একজনের ব্যবসা ভালো, ব্যবসার অহংকার। অহংকারের শেষ নাই। আর এই অহংকার দূর করার মধ্যে মেডিসিনও বাংলাদেশে নেই, শুধুমাত্র একটা মেডিসিন, সেটা হলো সালাম। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল বাদি বিসসালামি বারিয়ুম মিনাল কিবর। যে ব্যক্তি আগে আগে সালাম দিবে সে কিবির মুক্ত থাকবে, কিবির মুক্ত থাকবে। সাইয়্যিদিনা রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা আদুল্লুকুম মিন আহলিন নার, ও আমার সাহাবারা, আমি কি তোমাদেরকে বলে দিব জাহান্নামীকে, জান্নাতীকে? এ আমার সাহাবারা, আমি কি তোমাদেরকে বলে দিব জান্নাতীকে? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলার পরে সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ হ্যাঁ বলে দেন। আল্লাহ রাসূল বললেন, কুল্লু যাইফিন মুস্তাযআফিন লাউ আকসামা আলাল্লাহি লাআবাররা।